আসসালামু আলাইকুম প্রিয় মেধাবী শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যে গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের বি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কততম মেরিটের মধ্যে থাকতে হবে, কোন সাবজেক্টে পড়ার জন্য কততম মেরিটের মধ্যে থাকতে হবে, লাস্ট কততম মেরিট থেকে গুচ্ছভুক্ত যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাওয়া যাবে এবং এই বিশ্ববিদ্যালয়গুলোর কোনগুলো প্রথম ক্যাটাগরিতে রয়েছে, কোনগুলো মধ্যম এবং কোনগুলো লো ক্যাটাগরিতে রয়েছে, সেই সবগুলো বিষয় আজকের ভিডিও থেকে জানতে পারবে। প্রথমে আমরা এখান থেকে দেখি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো সম্প্রতি এই বিশ্ববিদ্যালয়টি টাইমস হায়ার এডুকেশন র্যাঙ্কিং এ ওয়ানে ছিল। এক্ষেত্রে সবার চয়েসের প্রথমেই থাকবে এই বিশ্ববিদ্যালয়টি। তো এখানে শুধুমাত্র ইংরেজি সাবজেক্টই রয়েছে মানবিকের জন্য, আর বিবিএ এর কয়েকটি সাবজেক্ট রয়েছে। তো এখান থেকে 1200তম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা এখান থেকে সাবজেক্ট পাবে। ইংরেজি পাওয়ার জন্য আরেকটু এগিয়ে থাকতে হবে। সর্বশেষ যে সাবজেক্টটি রয়েছে সেটি হচ্ছে মার্কেটিং, যেটা হচ্ছে কম বেশ 1200তম মেরিটের মধ্যে থাকতে হবে। তো এরপর আমরা দেখি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি তো শুধুমাত্র আইন সাবজেক্টই রয়েছে মানবিকের জন্য, আর বিবিএ এর কয়েকটি সাবজেক্ট রয়েছে। মেরিট কিন্তু এই বিশ্ববিদ্যালয়তে খুব বেশি দূর যাবে না। সো আইন পাওয়ার জন্য তোমাকে 600 থেকে 800তম মেরিটের মধ্যে থাকতে হবে। আর বিবিএ এর যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে 1200তম মেরিট থেকে পাওয়া যেতে পারে। তোমরা যারা 1200তম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা পরবর্তীতে যখন সাবজেক্ট চয়েস দিবে তোমরা চাইলে পটুয়াখালীকে সাবজেক্ট চয়েসে রাখতে পারো। এর বাইরে রাখা যাবে না এমন না, যাদের হচ্ছে 1500তম মেরিট রয়েছে তারা চাইলে সাবজেক্ট চয়েস দিয়ে চেষ্টা করে দেখতে পারো। তবে আমি যে তথ্যগুলো দিচ্ছি এর বাইরে খুব বেশি না যাওয়ার সম্ভাবনাই বেশি, সামথিং কম বেশ হবে আর। তো এরপরে আসি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এটিও বেশ জনপ্রিয় একটি বিশ্ববিদ্যালয়। স্বাধীনতার পরে প্রথম প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়, প্রায় 45 বছর পেরিয়ে গেছে বিশ্ববিদ্যালয়টির। এখানে মানবিকের বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে এবং আসন রয়েছে 660টি। এখানে যদি তুমি আইন বা ভূমি আইন পেতে চাও তাহলে তোমাকে 1000তম মেরিটের মধ্যে থাকতে হবে। আর তুমি যদি চাও যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা সাবজেক্ট আমি পড়তে চাই, সেক্ষেত্রে তুমি 3500তম মেরিটের মধ্যে থাকলেই ফোকলোর সাবজেক্টটি পাবে। তো এখানে আরেকটি সাবজেক্ট রয়েছে ডেভেলপমেন্ট স্টাডিজ কিংবা সোশ্যাল ওয়েলফেয়ার। সো এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য তুমি 3500তম মেরিটের মধ্যে থাকলেই সাবজেক্ট পাবে। ওভারঅল সর্বোপরি ইসলামী বিশ্ববিদ্যালয়ে লাস্ট মেরিট হতে পারে 3000 থেকে 3500 এর মধ্যে, এর বাইরে যাবে না, এটাই হতে পারে সর্বোচ্চ। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে হচ্ছে মোট আসন রয়েছে 195টি। এখানেও 3500তম মেরিটের মধ্যে থাকলে সাবজেক্ট পাওয়া যেতে পারে। মূলত ফার্স্ট ক্যাটাগরিতে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো ঘুরে ফিরে ওই 3000 বা 3500 যে মেরিট রয়েছে এর মধ্যে থেকে চান্স পাবে, শুধুমাত্র সাবজেক্টের বেলায় কিছুটা মেরিটে ভিন্নতা আসবে। তো এখানেও কিন্তু আইন পাওয়ার জন্য 1000তম মেরিটের মধ্যে থাকতে হবে। শিক্ষা বা information science and library management এই সাবজেক্টটিতে পড়তে চাইলে তুমি চাইলে এই সাবজেক্টটির উপরে চয়েস দিতে পারো। তো সেক্ষেত্রে দেখা যাবে 3500 মেরিটের মধ্যে থাকতে কিন্তু তুমি এই সাবজেক্ট পেয়ে যাবে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট আসন হচ্ছে 30টি। এখানে আসন খুবই কম এবং শুধুমাত্র হচ্ছে অর্থনীতি, হিসাব বিজ্ঞান এবং ম্যানেজমেন্ট সাবজেক্টটি রয়েছে। খুব বেশি দূর যাবে না মেরিট, 2000 প্লাস সামথিং যেতে পারে, তো এর মধ্যেই থাকবে আশা করি। এরপরে আসে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। এখানেও মানবিকের বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে, মোট আসন রয়েছে 333টি। 3500তম মেরিটের মধ্যে থাকলে এখানে একটা সাবজেক্ট পাওয়া যেতে পারে। তবে আইন, ইংরেজি এই সাবজেক্টগুলো পেতে গেলে কিন্তু তুলনামূলক কম মেরিটের মধ্যে থাকতে হবে, 1200 বা 1000তম মেরিটের মধ্যে থাকতে হবে। নৃবিজ্ঞান কিংবা ফোকলোর এই সাবজেক্টটি পড়ার জন্য 3500তম মেরিটের মধ্যে থাকলেই এই সাবজেক্টটি পেয়ে যাবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, এখানে মোট আসন রয়েছে 366টি। 3800তম মেরিটের মধ্যে থাকলে তুমি এখান থেকে একটা সাবজেক্ট পেতে পারো। এখানে রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি রয়েছে, এই সাবজেক্টগুলো পড়ার জন্য কিন্তু আবার 2000 বা 2500তম মেরিটের মধ্যে থাকতে হবে। আবার এর বিপরীতে জেন্ডার স্টাডিজ সাবজেক্টে পেতে গেলে কিন্তু 3800 বা 4000তম মেরিটের মধ্যে থাকলে কিন্তু এই সাবজেক্টটি পাওয়া যাবে। এরপর গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট আসন রয়েছে 355টি এবং এই আসনগুলো কিন্তু একেবারে গ্রুপ চেঞ্জ সহ। এখানে যে তোমাদের বাণিজ্য বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো সমন্বিত সর্বমোট হচ্ছে 355টি। 4000তম মেরিটের মধ্যে থাকলে কিন্তু এখান থেকে একটা সাবজেক্ট পাওয়া যাবে। কোন সাবজেক্ট পাওয়া যাবে? ট্যুরিজম বা মনোবিজ্ঞান সাবজেক্টটি পাওয়া যাবে 4000 পর্যন্ত থাকলে। কিন্তু অ্যাকাউন্টিং বা আইন সাবজেক্ট পেতে গেলে কিন্তু 1200 বা 1300তম মেরিটের মধ্যে থাকতে হবে। তো এরপর আসছি বরিশাল বিশ্ববিদ্যালয়, এখানে মোট আসন রয়েছে 466টি। 4500তম মেরিটের মধ্যে থাকলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ পর্যন্ত লাস্ট মেরিট পর্যন্ত ওয়েটিং থেকে একটা সাবজেক্ট পাওয়া যেতে পারে। সেই সাবজেক্টটি কি হতে পারে? দর্শন বা মার্কেটিং। এখানে কিন্তু আইন পেতে গেলে তোমাকে 1500 বা 1400 মেরিটের মধ্যে থাকতে হবে, এর বাইরে গিয়ে আইন পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মানবিকের আসন 103টি। 4500তম মেরিটের মধ্যে থাকলে এখান থেকে একটা সাবজেক্ট পাওয়া যেতে পারে। এখানেও বেশ ভালো কিছু সাবজেক্ট রয়েছে, যেমন বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে। এগুলো পাওয়ার জন্য কিন্তু 2500তম মেরিটের মধ্যে থাকতে হবে। বাট হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট এই সাবজেক্টটি পাওয়ার জন্য কিন্তু 4500তম মেরিটের মধ্যে থাকলে এই সাবজেক্টটি পাওয়া যেতে পারে। তবে এটা কিন্তু আমি বারবার বলতেছি, এটা কিন্তু লাস্ট, এর বাইরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে মোট আসন হচ্ছে 31টি। 4800তম মেরিটের মধ্যে থাক এই বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট পাবে। এখানে সাবজেক্টটি রয়েছে মাত্র দুটি, একটা হচ্ছে সমাজকর্ম আর একটা হচ্ছে ম্যানেজমেন্ট। সাবজেক্ট দুটি বেশ ভালো, তো তুমি চাইলে এখানে সাবজেক্ট চয়েস দিতে পারো যদি 4800তম মেরিটের মধ্যে থাকো। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সিরাজগঞ্জ, এখানে হচ্ছে মোট আসন রয়েছে 75টি। 4900 বা 800তম মেরিটের মধ্যে থাকলে কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট পাওয়া যেতে পারে। অর্থনীতি, বাংলা, ম্যানেজমেন্ট, সমাজবিজ্ঞান এই চারটি সাবজেক্টই রয়েছে। তো চারটি সাবজেক্টই বেশ ভালো সাবজেক্ট। নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, এখানে মোট আসন হচ্ছে 52টি। 5000তম মেরিটের মধ্যে থাকলে একটা সাবজেক্ট পাওয়া যেতে পারে, যদিও এখানকার সবগুলো সাবজেক্টই টপ লেভেলের সাবজেক্ট, যেমন ইংরেজি, অর্থনীতি এবং বাংলা। এরপর রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আসনই রয়েছে মাত্র 6টি। এখানে মানবিকের যে স্বতন্ত্র সাবজেক্টগুলো সেগুলো নেই।
এখানে বিবিএর সাবজেক্টের মধ্যে থেকে ম্যানেজমেন্ট এবং ট্যুরিজম এই সাবজেক্ট দুটিতে কোঠা হিসেবে মানবিকের 6টি আসন রাখা হয়েছে। তো এখানে 5100তম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা চাইলে চয়েস দিতে পারবে এবং এখানে একটা সাবজেক্ট পাবে বলে আশা করছি। আর কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, এখানে মোট আসন রয়েছে 26টি, 6500তম মেরিট এবং এটাই হচ্ছে সর্বোচ্চ লাস্ট মেরিটে চান্স পাবে বলে মনে করছি। এর বাইরে গিয়ে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম এবং এর বাইরে যারা রয়েছে তোমরা চাইলে দু একটা বিশ্ববিদ্যালয়ে চান্স দিয়ে চয়েস দিয়ে চেষ্টা করে দেখতে পারো, তবে না আসার সম্ভাবনাই বেশি। এখানে শুধুমাত্র একটি সাবজেক্ট রয়েছে মানবিকের জন্য, সেটা হচ্ছে ইংরেজি। আর বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে যেমন চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, এই বিশ্ববিদ্যালয়গুলোতে মূলত বি ইউনিটের কোনো আসন নেই। তো এবার আমরা ক্যাটাগরি কিভাবে নির্ধারণ করতে পারি, এখানে 1 থেকে 5 পর্যন্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে টপ ক্যাটাগরির বা নাম্বার 1 ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়। 6 থেকে 10 পর্যন্ত যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি সবগুলোই একটার সাথে আরেকটা কন্ট্রাডিক্ট, কোনটাকে উপরে দেবো কোনটাকে নিচে দেবো এটা বোঝাটা কিছুটা মুশকিল। তো সেই হিসাবে এখানকার বিশ্ববিদ্যালয়গুলো মোটামুটি ভালো। এখানে যেগুলো রয়েছে এগুলো মধ্যম সারির বিশ্ববিদ্যালয়। এরপরে যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে জামালপুর এবং হচ্ছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে সেকেন্ড এবং থার্ডের মাঝামাঝি। তো এই দুটি বিশ্ববিদ্যালয় মোটামুটি ভালো, এখানে মোটামুটি কিছুটা সুবিধা পাওয়া যায়। এর বাইরে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে যেমন নেত্রকোনা, রাঙ্গামাটি এবং কিশোরগঞ্জ, এগুলো তুলনামূলক নতুন বিশ্ববিদ্যালয়, খুব অল্প দিন প্রতিষ্ঠিত হয়েছে, এখানকার সুযোগ সুবিধা তেমন বেশি ভালো না। তো এবার যদি বলি সাবজেক্ট চয়েস কিভাবে দেবে, সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে অলওয়েজ তুমি যে সাবজেক্টে পড়তে চাও, তুমি যে বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও সেইভাবে সেই ক্রমানুযায়ী সাবজেক্ট চয়েস দিতে হবে। এবং সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হবে। যেমন হচ্ছে তুমি যদি আইন সাবজেক্টটি পেতে চাও, তোমার যদি আইনে পড়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে তোমাকে কিন্তু আইন সাবজেক্টগুলো উপরে দিতে হবে। তুমি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা সাবজেক্টে পড়তে চাও সেক্ষেত্রে কিন্তু তোমার ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলোকে উপরে চয়েস দিতে হবে। সো চয়েস কিভাবে দিতে হবে, কিভাবে সাজাতে হবে এই সম্পর্কিত আরও একটা ভিডিওতে বিস্তারিত বলবো। তোমাদের মধ্যে যারা 6500তম মেরিটের মধ্যে যারা রয়েছে তাদেরকে অভিনন্দন, তোমরা আশা করি সাবজেক্ট পাবে। তবে 5000তম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা অবশ্যই নিঃসন্দেহে সাবজেক্ট পেয়ে যাবে বলে মনে করছি। তারপরে যারা রয়েছে তাদের কিছুটা সম্ভাবনা কম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার কততম মেরিট পজিশন এসেছে, তুমি কোন সাবজেক্টটি পেতে পারো, কোন বিশ্ববিদ্যালয়ে পেতে পারো সেটি জানতে অবশ্যই কমেন্ট করো। সো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।